আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো গাইস, আমরা বিগত পুজোর বন্ধ শেষ করে আমরা 12 তারিখে ক্লাসে আসছি। তো 12 তারিখে আমাদের ক্লাস ঠিকমতো হয়েছে, আজকে 13 তারিখ। তো আজকে 13 তারিখ আমাদের ক্লাস হয়েছে, এখন পর্যন্ত কোনো ক্লাস হয় নাই। তো স্যার ম্যাডামের কাছে আমরা জিজ্ঞেস করলাম কী বিষয়ে আমাদের ক্লাস হইতেছে না কেন। তো স্যার ম্যাডামের আমাদের বললো যে তাদের নাকি বেতন বাড়া বাবদ 1000 টাকা দেওয়া হয়, এই জন্য তারা আন্দোলন করছে। আন্দোলন করে যে তাদের বেতনটা পার্সেন্টেজ হিসেবে দেওয়া হয়, মানে বাড়া বাবদ বেতনটা পার্সেন্টেজ হিসেবে দেওয়া হয়। তো এই জন্য তারা আন্দোলন করছে। তো আন্দোলনে যাওয়ার পর কিছু আইনের লোকরা আমাদের স্যার ম্যাডামদের প্রতি খারাপ ব্যবহার করছে। তো এটা কথা হলো যে আমাদের শিক্ষিত যে হই আমরা, কিসের মাধ্যমে শিক্ষিত হই? শিক্ষার মাধ্যমে, তো শিক্ষকদের মাধ্যমে। তাদের সাথে খারাপ আচরণ করা মানে কি আমাদের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্র স্টুডেন্ট সবার প্রতি খারাপ আচরণ করা এবং বেয়াদবি করা। কেননা আমাদের যদি ভালো শিক্ষিত হইতে আমাদের শিক্ষকদের প্রয়োজন আছে, সবারই আমাদের শিক্ষকদের ভালো শিক্ষার প্রয়োজন আছে। তো এই জন্য আমাদের দাবি হলো যতদিন আমাদের শিক্ষকদের বেতন পার্সেন্টেজ হিসেবে করানো হবে, এই জন্য আমাদের শিক্ষার কার্যক্রম বন্ধ থাকবে এবং আমাদের শিক্ষকদের সাথে যারা খারাপ আচরণ করছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।